আজকে আপনাদের সাথে কোরবানির গরুর মাংসের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। এখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়েছি। আজকে আমি হাতে মেখে মাংসটি রান্না করব। মাংসটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এর সাথে এখন আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, যে কোনো শুকনো মরিচের গুঁড়া ইউজ করতে পারেন। আর দিয়েছি আমার স্পেশালভাবে তৈরি গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি, আর দিয়েছি টক দই। টক দইটা হাতের কাছে না থাকলে গুঁড়া দুধে সামান্য পরিমাণে লেবুর রস মিক্স করেও আপনি দিতে পারেন, আর চাইলে স্কিপ করতে পারেন। তবে আমি টক দই দিয়ে এটা করেছি, এই জন্যই এই রেসিপিটা একটু স্পেশাল। এবারে হাতে মেখে নিচ্ছি তেল দিয়ে। হাতে মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে আমি এটাকে কুক করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। একটু হালকা করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম হাই হিটে জাল দিতে হবে। আর এই মাংসটা রান্নার সময় গরম পানি ইউজ করবেন, তাহলেই আপনার মাংসের তরকারিটা অনেক মজাদার হবে। ঢাকনাটা উঠিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব। আর এই মাংসটা কষাইতে কষাইতে সিদ্ধ করে ফেলতে হবে, এর আগ পর্যন্ত পানি দেওয়া যাবে না, কারণ মাংসটি কিছুক্ষণ কষানোর পরে এটা থেকে পানি ছেড়ে আসবে, তেল এবং পানি ছেড়ে দিবে। তারপরে এই পানিতেই মাংসটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাংসটি সিদ্ধ হয়ে গেলে তখন এটাতে গরম পানি অ্যাড করতে হবে। আপনি যতটুকু পরিমাণে ঝোল রাখতে চান তার থেকে সামান্য পরিমাণে একটু বেশি পানি দিতে হবে। আর অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, না হলে মাংসটা স্বাদ কমে যাবে এবং মাংসটা ভালো মতো এটা সফট হবে না। আমি মাংসটাকে আবার কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পেজটিতে ফলো করে দিয়েছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।